মাহফিল উপলক্ষে আয়োজিত আমাদের পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যের তৎপরতা লক্ষণীয় ছিল, আপনারা দেখেছেন। আমাদের পুলিশের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রিকশনমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তারপরও আমাদের এই মিজানুর রহমান আজহারীর মাহফিলে বিভিন্ন ধরনের চোর চক্র, তারপর ছিনতাইকারী চক্র এগুলো তৎপর হয়ে উঠেছিল। আমাদের প্রিকশনমূলক ব্যবস্থা নেওয়ার জন্য কিছুটা আমাদের কম হয়েছে। তারপরও আমাদের বিভিন্ন সতর্কতামূলক এবং সচেতনতামূলক ব্যবস্থা নেওয়ার পরেও গতকালকে আমাদের ইনস্ট্যান্টলি আমাদের যে পুলিশের কন্ট্রোল রুম রয়েছে সেখানে পঁয়ষট্টিটি মোবাইল চুরি হওয়ার ঘটনা আমাদের নজরে এসেছে এবং আজকে আরও বারোটি থানায় জিডি হয়েছে, তাতে মোটামুটি সাতাত্তরটি মোবাইল চুরি হয়েছে বলে আমাদের বর্তমান পর্যন্ত আমাদের তথ্য রয়েছে। এবং দুইটি চুরির চেষ্টা ঘটনা ঘটেছিল, সেখানে চুরি করতে পারেনি, তাকে আমরা হাতে নাতে ধরে ফেলেছি। এরকম দুইটি দুইজন মেয়ে মহিলা আর হচ্ছে চারজন চোরকে আমরা গ্রেপ্তার করেছি। টোটাল ছয়জন চোর আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমাদের অধিক তৎপরতার কারণে এই চুরির সংখ্যাটা অনেকটা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পেরেছি। অন্যান্য মাহফিলে অন্যান্য জেলার যে আয়োজনগুলো ছিল সেখানে আরও বেশি ধরনের চুরি চুরি হয়েছিল আমাদের তথ্য রয়েছে। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করেছি এই ধরনের চোরদের প্রতিহত করার, তবে তারা বিভিন্ন ক্যামোফ্লেজ হয়ে আসে, যেমন মাথায় টুপি দিয়ে, তারপর হুজুর সেজে পায়জামা পাঞ্জাবি পরে আসে, এদেরকে সহজে বোঝা যায় না এরা চোর। এবং এবং অনেকে স্যুট স্যুট প্যান্ট পরে ভালো ভদ্র সেজেও এরা আসে, এরা অত্যন্ত দক্ষ চোরগুলো ধরার চেষ্টা করেছি। এখন যারা ধরে ধরা পড়েছে তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে এদের সাথে আর কারা কারা জড়িত তাদেরকে ধরার জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে।